আল্লাহ তো চাইলে আমার রসুলের সুপারিশ ছাড়াই তার বান্দাকে ক্ষমা করে দিতে পারেন, তো মাঝখানে কেন রসুলকে আনলেন? যারা আমাদেরকে বলেন কেন নবী নবী করেন, কেন রসুলের সুপারিশ চান, কেন রসুলের উসিলা ধরেন,
بسم الله الرحمن الرحيم.
আর আল্লাহ যে রসুলকে শাফাআতের মালিক বানাবেন, প্রশ্ন হচ্ছে আল্লাহ তো চাইলে নিজেই ক্ষমা করে দিতে পারেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ মাঝখানে রসুলকে কেন রাখলেন? আমার রসুল বলে আমার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা ধরে ধরে জাহান্নামে যখন নিয়ে যাবে, আমি নবী তাদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে আসবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অস্বীকার করা কুফরি। যারা রসুলের শাফাআতকে অস্বীকার করবে তাদের আর ঈমান থাকবে না। তো আমার রসুল যে কালকে আমাদের ময়দানে সুপারিশ করবে, শাফাআত করবে, আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসবে, এটা আমরা সবাই মানি কি মানি না? সবাই মানেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ তো চাইলে আমার রসুলের সুপারিশ ছাড়াই তার বান্দাকে ক্ষমা করে দিতে পারেন, তো মাঝখানে কেন রসুলকে আনলেন? যারা আমাদেরকে বলেন কেন নবী নবী করেন, কেন রসুলের সুপারিশ চান, কেন রসুলের উসিলা ধরেন, আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহ চাইলে বান্দাকে ক্ষমা করে দিতে পারে, কোনো জবাবদিহি করতে হবে না। কিন্তু মাঝখানে রসুলকে কেন আনলেন? মাঝখানে রসুলের সুপারিশকে কেন আনলেন? কারণ আল্লাহ এটাই বুঝিয়ে দিতে চায়, তোমরা দুনিয়ার মধ্যে আমার রসুলকে সাধারণ মনে করেছিলে, রসুলের কোনো ক্ষমতা নাই বলেছিলে, রসুলকে বড় ভাইয়ের মতো মনে করেছিলে, দেখো আমার রসুলের শান কত মহান আজকে হাসরের ময়দান। কাল কিয়ামতের ময়দানে রসুলের শান বোঝানোর জন্য আল্লাহ হাসরের ময়দান কায়েম করবেন। কাল কিয়ামতের ময়দানে হবে আমার রসুলের মজলিস, রসুলের প্রশংসার মজলিস, রসুলের গুণকীর্তনের মজলিস। এই জন্য আলা হযরত বলেছিলেন, আজ লে উনকি পানা, আজ মদদ মাঙ্গ উনসে, ফির না মাঙ্গেঙ্গে কিয়া মত মে আগর মানে গয়া। প্যারে হাজরিন, কাল কিয়ামতের ময়দানে রসুলের প্রশংসা করতে হবে, তাই আমরা দুনিয়াতেই রসুলের প্রশংসা করি। আমার ভাই কিছুক্ষণ আগে অনেক দলিল আদিল্লার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়েছেন মিলাদুন নবীর পক্ষে। আমাদেরকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, আমরা শুধু দলিলের পিছনে লেগে যাই। আমি মনে করি আমরা অনেক দলিল দিয়েছি, যারা মানার তারা বিনা দলিলেই মানে, আর যারা না মানার তাদেরকে হাজারটা দলিল দিলেও তারা মানবে না। আমরা মনে করি আমাদের মিলাদুন নবী পালন করার, রসুলের প্রশংসা করার জন্য একটা দলিলই যথেষ্ট। আল্লাহ তার হাবিবের উম্মত আমাদেরকে বানিয়েছেন।
এর চাইতে বড় দলিল আর দরকার আছে? আপনার সন্তান জন্ম হইলে আপনি মিষ্টি খাওয়ান, মানুষকে আপনি জিয়াফতের ব্যবস্থা করেন, খাসি জবাই করেন, কেন? আপনার সন্তানের আনন্দে আপনি খুশি। তো আমার নবীর আনন্দ কি সন্তানের আনন্দের চাইতে কম? আল্লাহ যে তার হাবিবের উম্মত বানিয়েছে, আমাদের হাজার হাজার সন্তানের আনন্দ একদিকে, আমার নবীর উম্মত হওয়ার আনন্দ আরেকদিকে। কথা বলেন না ঠিক কিনা? পেয়ারে হাজরিন, আল্লাহ সেই দামি নবীর দামি উম্মত আমাকে আর আপনাকে বানিয়েছে।